আমার বাবা রাগ করছে, আমার বাবা রাগ করছে।
একটা পুলিশ যায় না বারোইয়া, একটা পুলিশ ওরা বাড়ায় না, আঙ্গরে বার করে দেয় পুলিশে থানাতে।
বাবা রে,
পুলিশে পুলিশে
আপনি কি হন? আপনি কি হন সোহেল মেম্বারের? সোহেল মেম্বারের কি হন আপনি?
আমরা সকালে বিদায় মারছে, একটা মানুষ যায় নাই, একটা পুলিশ যায় নাই, একটা পুলিশ যায় নাই।
ডাকাতি করতে একজন ডাকাতি করতে একজন আয়, তো কেমন একজন মাসে ডাকাত হইলো বাবা?
না না,
বাবা তোমরা কও।
উনি সোহেল মেম্বার বউ।
আমার ভাইয়া, আমার বাবা,
ঘটনাটা করছে কেমনে? আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ছেলে, আপনার মেয়ের জামাই।
আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আমার দন, আমার ছোট ছোট দুটো নানাত কর কিলে থাকবো। আমার মায়ের বয়সে বাড়ি হইতো না, একটা নাতিন, আরেকটা দশ বছরের ছেলে, আর কেউ নাই দুনিয়াতে, কিলে থাকবো। ওরা একটা হাত ভাঙ্গা দিত, একটা পা লুলা করে দিত, একটা চোখ উঠাই দিত গা, আমার বাবার বাঁচায় রাখতো। আমার মায়া যাই বয়সে নারী হইতো না, ছেলে আর কেউ নাই দুনিয়াতে। আমারও স্বামী নাই, আমারও স্বামী নাই, আমারও স্বামী নাই। আমার এই বাবা সব করছে, এই বাবা আমার চিকিৎসা করছে।
আপনার বাড়ি কই?
আমার নারায়ণগঞ্জ, আমার বাড়ি মারছে।
মারলো কেন?
হয়তো আওয়ামী লীগের মেম্বার আছিল, প্রথম তো বিএনপি করছে, পরে সবাই দৈরা বান্ধা হেরা মেম্বার বানাইছে আওয়ামী লীগের থেকে। অনেক সবাই মাদকের ব্যবসা করে, সবাই এনে গিয়া কয় তোরা ব্যবসা ছাইরা দে।
মেম্বার এমনি মারা কুবাইয়া
দশজন কোনোদিন যদি না চায় কেউ কোনোদিন মেম্বার হইতে পারে? দশজনে জনগণ চাই হইতো মেম্বার বানাইছে। মানে আমি লীগ তো কিছু কিছু বাইলা পাড়া সবাই আছে, কম বেশি আছে না? আমরা তো চোখ করতে দেখি, মাইয়া বিয়া দিছি পনেরো বছর ধরে, জি না তার কোনো বাকি নাই। তুই কে আর বাড়ি ঘর পড়লো না, আর বাড়ি ঘর পুষছে। আজাদ ভাই, আজাদ মিয়ারে ফোন দিছি, হ্যাঁ বিলো দেশের বাইরে গেছে। আজাদ মিয়ার পিয়ার লগে কথা কইছি আমরা ঢাকা যাইয়া, আমি সোহেল লয়ে গেছি, সোহেলে বাইলে পাড়া আইতে চাই, বাইলে পাড়া আইতে চাই না বাবা, আমার পাঁচতলা আমি ভাড়া দেই না, আমার পাঁচতলা আমি তালাটা তুইছি বাবা, কোন সময় সকালে বাড়ি আইছে বাবা কই জানি না আমি তালা বাড়ি করলাম। রেপে ধরছিল দুই মাস, দেড় দুই মাস হয়েছে বাড়িছে, তিন মাস রেপে ধরছিল।
জামিন নিয়ে বাড়িছে।
আগের একটা মামলা ছিল, যে দেলোয়ারের মামলাটা ছিল, ওই মামলাটা ওয়ারিং হয়ে গেছিল, এই কারণে ওরা ধরে আনছিল। তারপরে রেফারা নিচে মামলা দিছে, আমরা সুদে মুড়ে আনছি।
শুনছি ওনার মা ওনাকে মাদকের ব্যবসা করে এরকম।
ওনার মা ব্যবসা করে, ওনার মারা জনগণের মাইরা। আমি চুরি করি আমার অপরাধ, সেটা আমার সন্তানের অপরাধ না। আমার সন্তান যদি কিছু করে আমার সন্তানের বিচার দর্জনা করবো, আমার সন্তান তো মাইরা হইতে পারে না। আইন আছে, যেমন মিডিয়ার আপনারা আছেন, যেমন মিডিয়ার আপনারা আইছেন, এমন তো আইন আছে, আইন আছে না?
কোন বাবা সকালে কোবাই মারছে, একটা লোক যায় নাই, একটা পুলিশ যায় নাই, অনাঙ্গরে থানাতে বার করে দেয় আটকাইয়া, একটা পুলিশ যায় না, আঙ্গরে মারতো সামনে বাড়াইছে, রাস্তা আটকাইছে।
আইন তো সবার লেগে এক সমান।
আমরা
আর ওখানে যত বড় বড় ছেলে থাকে,
থানার কেসি গাইতে আঙ্গরে বার করে দিছে থানাতে দিয়া।
এই
হ্যাঁ, কেন?
ওটার নাম কি?
বিচার কই? বিচার কই?
কারা মারছে? কারা মারছে?
হ্যাঁ, সাদাতে আক্তারে এনামুলে পরে সিবাত নাম দিল আমার ফুলায় মনি ডাক্তারে,
মনি ডাক্তার।
মনে ডাক্তার।
পরে স্কুলের তিনটা ম্যাডামে।
হ্যাঁ,
ও এটা মাইয়া, এটা বউ।
এটা হলো মেইন স্কুলের সামনে, বাজার স্কুলের সামনে।
কার বাড়ির সামনে? শাহিনুর কে? শাহিনুর, শাহিনুরটা কে?
হ্যাঁ, শাহিনুর
শাহিনুর বাড়িতে গেছিল?
মহিলা, মহিলা, যে মহিলা
মাদক ব্যবসা করে,
মাদক ব্যবসা করে, মাদক ব্যবসায়ী।
বড় মাদক ব্যবসা করে।
শাহিনুর,
শাহিনুরে, শাহিনুরে কে ফোন করে নিছে?
শাহিনুরের স্বামীর নাম কি?
আরে ফোন দিয়ে নিছে কয়দিন আগে বাসায় থাকতে ফোন দিয়েছে, সোহেল ভাই আমার পোলাপানে জ্বালায়, কয় তুমি ব্যবসা ছাইড়া দাও, কয় কালকে আমি
হাফেজ কে? হাফেজ।
নিয়া তারপরে আটকাইয়া অনেক মারছে।
আইতাছি সবাই ঢাকায় আমি বমু যে হ্যাঁ আর ব্যবসা করতো না খারাপ।
নয়টা সকাল সাতটাতে মারা শুরু করছে, একটা পুলিশ যায় নাই অন।
আমি
ওনার বিরুদ্ধে নাকি আড়াইহাজার থানায় অনেক মাদকের মামলা আছে, আমরা শুনলাম।
আমার আমরা যদি আমার আমি আগে রাখ রাখ আমি মানুষ এককালে যদি খারাপও থাকে না ভালো অনেক সুযোগ দিতে হয়।
শুনুন
যেহেতু মেম্বার হয়েছে, মেম্বার হওয়ার পরে থেকে কিছু করছে নাকি এর একটা প্রমাণ দেখা।
না, ওনার বিরুদ্ধে এতগুলা মাদকের মামলা কেন?
যদি হ্যাঁ আগের মামলাটি সবাই আগে
নানি রানা রাখে
আগে
অনেক একটা মামলা দেওয়া তো কোনো ব্যাপার না।
নানি রানা তো
আমি বর্তমান আপনার একটা নারী নির্যাতন মামলা দিব ওয়ান টাইম, শুধু আমি পঞ্চাশ হাজার টাকা থানায় দিয়ে দিব, আপনার নামে মামলাটা হয়ে যাবো। অন্য লোক টাকা টাকার খেলা মেলা, ওর নামে পঞ্চাশটা মামলা আছে, আপনার কথাই সত্যি।
মাদক যারা বেচে হেই বেড়িরা মারছে আটকাইয়া।
বিচার তো সবার জন্য এক সমান। হ্যাঁ, ডাকাত করে মারলো, ডাকাতি করতে তার একলা আসা যায় না, এটা একটা ছোট বাচ্চাও বুঝবো।
কয়টার সময় মারছে?
এটা হলো সাড়ে আটটা পনেরো নটা হইব,
সকাল সাতটাতে বাইরান শুরু করছে, বাইরে আইয়া তারপরে কোবাইছে, আবার আইয়া কোবাইয়া মারছে, তাও একটা পুলিশ যায় না থানাতে।
তিন ঘন্টার মধ্যে কি একটা পুলিশ যেতে পারে নাই?
তিন ঘন্টা লাগাইয়া গেট বন্ধ করে সেরা বেডিরা সবাই মিলে মাইরা কোবাইয়া গলার কাটিয়া লাইছে, গলার মধ্যে সেন্দা গুতাইয়া গো কাটিয়া লাইছে।
আইন তেন বেলে পাড়া যেতে কি তিন ঘন্টা লাগে একটা পুলিশে? হ্যাঁ গো, দায়িত্ব কি মানুষ কি মাইরা লাওয়াটা?
একটা পুলিশ যায় না, পুলিশরা কি উঠে লাইছে।
হ্যাঁ গো, দায়িত্ব তো মানুষ মাইরা লাওয়া না, হ্যাঁ গো দায়িত্ব মানুষ বাঁচানো।
অনে আমরা যাইয়া কনে হাঙ্গারে গেটেতে বার করে দেয় ডেকাইয়া পুলিশরা।
এই যে অন্য অস্ত্র লইয়া ঘুরে রাইত হইলে, পিস্তল লইয়া ঘুরে, দাও লইয়া ঘুরে, উপেন স্যান লইয়া ঘুরে, অনেক ধরে না পুলিশ যাইয়া, অনেক বাইলে পাড়া যায় পুলিশ ধরে না, ওটিরে ধরে না, ওটি বহি দাও, সুয়েলের দাও বহি দাও, হ্যাঁ গোটা বহি দাও।
ওপেন নিহারা সেল লেখা রয়েছে হাঙ্গারে কোবানের লাগিয়া, পুলিশ কি নাই দেখা? একটা দি বাড়ায় না পুলিশ। খাও।